Bangladesh এর একটি মিডিয়াও বলতে পারবে না ছাত্রদলের সারা Bangladesh এর একটি ইউনিটের কোনো নেতা কর্মী কোনো এক টাকা চাঁদাবাজি করেছে। এই রাষ্ট্রের প্রয়োজনে এই ছাত্রদলের হাজার হাজার নেতা কর্মী নয়, লক্ষ লক্ষ নেতা কর্মী নিয়ে আমরা রাজধানীতে অবস্থান করবো ইনশাআল্লাহ। যেখানে কোনো ব্যক্তিগত শোডাউন থাকবে না, মোটরসাইকেল শোডাউন পুরোপুরি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো সন্ত্রাস থাকবে না। আমরা ক্যাম্পাসে স্বাভাবিক জীবনযাপন করতে পারিনি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং মাত্র 2 দিনের প্রস্তুতিতে আজকে হাজার হাজার ছাত্র দলের নেতা কর্মীরা উপস্থিত হয়েছে। আমরা বলতে চাই, আমরা ছাত্র দলের কেন্দ্রীয় সংসদ থেকে আমরা কোনো ইউনিটকে কোনো বাস দেইনি, কোনো হায়েস্ট ভাড়া করে দেইনি, আর্থিক সহযোগিতা দেইনি। কিন্তু দেখার অনুরোধ জানিয়ে যাচ্ছি, এই ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের আশেপাশে ছাত্র দলের হাজার হাজার নেতা কর্মীরা স্বপ্রণোদিত হয়ে নিজ খরচে উপস্থিত হয়ে আজকের এই উৎসবে মিলিত হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আজকের এই অনুষ্ঠান থেকে আবারও আমাদের এই বীর শহীদদের যাদের রক্তের বিনিময়ে জুলাই আগস্টের প্রেক্ষাপট তৈরি হয়েছে এবং আমরা সেই খুনি হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করতে পেরেছি, তাদেরকে আবারও শ্রদ্ধা স্মরণ করছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি আর বক্তব্য দীর্ঘ করব না। আমি শুধুমাত্র একটি কথা বলতে চাই, আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকীর কিছু অঙ্গীকার রয়েছে। বিগত 15.5টি বছর আমরা যেভাবে গুম খুনের শিকার হয়েছি, মামলা হামলার শিকার হয়েছি, আমরা ক্যাম্পাসে স্বাভাবিক জীবনযাপন করতে পারিনি। ছাত্র দলের একজন নেতা কর্মীকেও Bangladesh এর কোনো শিক্ষা প্রতিষ্ঠানে হলগুলোতে অবস্থান করতে দেওয়া হয়নি। সেই বাস্তবতায়ও ছাত্রদল বুক চিতিয়ে প্রকাশ্য রাজনীতিতে Bangladesh এর সকল ক্যাম্পাসে রাজনীতি তাদের প্রকাশ্য চালু রেখে পেরেছিল। Bangladesh এর প্রতিটি জেলা, মহানগরে, উপজেলার প্রকাশ্য কর্মসূচি ঘোষণা করে প্রকাশ্য রাজনীতি চালু রাখতে পেরেছিল। সংগ্রামী উপস্থিতি, আমরা ছাত্রদলের প্রতিজ্ঞা হলো আমরা একটি নতুন ধারার ছাত্র রাজনীতি উপহার দিয়ে যাচ্ছি। আমরা এই আজকের এই 1 জানুয়ারিতে প্রতিজ্ঞা নিচ্ছি, ছাত্রদল একটি নতুন ধারার ছাত্র রাজনীতি উপহার দিবে, যেখানে কোনো ব্যক্তিগত শোডাউন থাকবে না, মোটরসাইকেল শোডাউন পুরোপুরি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো সন্ত্রাস থাকবে না। আমি শুধুমাত্র স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের বিজয় উৎসব 16 ডিসেম্বর এবং আজকে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী 1 জানুয়ারি। Bangladesh এর একটি মিডিয়াও বলতে পারবে না ছাত্রদলের সারা Bangladesh এর একটি ইউনিটের কোনো নেতা কর্মী কোনো এক টাকা চাঁদাবাজি করেছে।
এটি নতুন ধারার রাজনীতি। ছাত্রদলের লক্ষ লক্ষ নেতা কর্মী তার নিজ খরচে জীবন যাপন করে এবং সংগঠনের প্রতি শতভাগ কমিটমেন্ট নিয়ে তারা ছাত্র রাজনীতিতে রয়েছে। আমি শুধুমাত্র একটি কথা বলে যেতে চাই, আমরা আমাদের কোনো অনুদানের কোনো প্রয়োজন নেই, আমাদের কোনো অর্থের কোনো প্রয়োজন নেই, চাঁদাবাজির কোনো প্রয়োজন নেই, কিন্তু এই রাষ্ট্রের স্বার্থে ছাত্রদলকে যখন স্মরণ করবে, ছাত্রদলের যখন প্রয়োজন হবে, ছাত্রদলের লক্ষ লক্ষ নেতা কর্মীরা অকুতোভয় চিত্তে রাজপথে থাকবে ইনশাআল্লাহ। সেই প্রতিজ্ঞা ব্যক্ত করছি এই 1 জানুয়ারিতে। আবারও প্রতিজ্ঞা ব্যক্ত করছি, এই রাষ্ট্রের প্রয়োজনে এই ছাত্রদলের হাজার হাজার নেতা কর্মী নয়, লক্ষ লক্ষ নেতা কর্মী নিয়ে আমরা রাজধানীতে অবস্থান করবো ইনশাআল্লাহ। আমি আমার সর্বশেষ একটি কথা বলে আমি বক্তব্য শেষ করে দিচ্ছি। আমি শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটি প্রশ্ন রেখে যেতে চাই, যদি আবু সাঈদ এবং আমাদের শহীদ ওয়াসিম হত্যার আগের দিনে যদি এই খুনি হাসিনা যদি আজকের এই কোটা সংস্কার আন্দোলন তিনি মেনে নিতেন, তাহলে আজকে আমাদের এই ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মীদের জীবনে কি ধরনের দুর্বিষহ জীবন অপেক্ষা করছিল সেগুলো আপনারা বিবেচনা করবেন। অপর পক্ষে যদি এই কোটা সংস্কার আন্দোলনে খুনি হাসিনা মেনে নিত, অনেক শিক্ষার্থী রয়েছে, অনেক আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অনেক নেতৃত্ব রয়েছে যারা thank you PM বলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তারা মিছিল করত। আমরা ছাত্রদলের সেই দিনগুলোর কথা স্মরণে রেখে আগামীর বাংলাদেশ বিনির্মাণে এবং বক্তব্যে আপনারা সতর্ক হবেন সেই প্রত্যাশা রেখে এবং নতুন ধারার ছাত্র রাজনীতি উপহার দেওয়ার কল্পে ছাত্রদল সর্বোচ্চ ভূমিকা পালন করবে ক্যাম্পাসগুলোতে, সেই আশাবাদ ব্যক্ত করে আবারও দেখা হবে রাজপথে, সেই প্রত্যাশা থেকে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।